গুরসি ভাই বহুদশ গুরসি তুমি চায়নায় কোথায় ছিলা আমি চায়নার শানডাইতে ছিলাম শানডাই হ্যাঁ সাংহাই গিয়ে সুকি করতে ভাই আমি চায়নার শানডাইতে গিয়েছিলাম একটা বিজনেসের কাজে চায়নায় যে আমার বস ছিল যার সাথে আমি বিজনেস করতাম সে খুবই অসুস্থ ছিল হসপিটালে ভর্তি ছিল আমি যখন বসের দেহার লিগে হসপিটালে গেলাম বসে আমার একটা কথা বারবার বুঝানোর চেষ্টা করছে কিন্তু আমি বুঝি নাই আর ওই কথাটা শেষ না করে বসে ও পারে টপকে গেল ভাই আমি এমন একজন লোক খুঁজতেছি যে চাইনিজ ভাষা বুঝে এই চাইনিজ ভাষাটা ডিকোট করতে পারলে মনে হয় আমার কপালটা খুলবো বসে মনে হয় আমার লোক কিছু রাইখে গেছে রে আমি চাইনিজ ভাষা বুঝি তো দেহি কি কইছে আমার এখন আদি আপনি চাইনিজ বুঝেন আগে কবেন না

বলে ভাই এখন কি করুম আমি আমার এই বয়স হোনাস তো হোনাই চী এই বয়স আর কেউ যাতে না হনে জলদি তোর ওই মোবাইলতে ডিলিট কর তলে এখন ডিলিট করে দি ডিলেট ভাই জীবনে ব্যবসা বাণিজ্য অনেক করছি অনেক টাকা পয়সাও কামাইছি ভাই বাংলাদেশে বাড়ি বাড়ি সব আছে ভাই সব করছি কিন্তু ভাই ইদারিং হাঁটা চলা করতে ধরলে আমার না কেমন জানি একটু ডর ডর করে তো ভাই আমি চিন্তা ভাবনা করতেছি একটা বড়িঘেট রেখে দিন বুঝছেন ভাই তেমন কিছু না বড়িঘেট বলতে একটা লোক আমার পাশে সব সময় থাকবো আমার লগে চলাফেরা করবো সাহসটা আপনার তো আল্লাহ দিলে শরীর স্বাস্থ্য মাসাল্লাহ আছে দেখতে শুনতে ভালোই আপনারে দেখলে মানুষ ভয়ও পাইবো তো ভাই মনে যদি কিছু না করেন আমার লগে আপনি থাকেন ঘুরলেন ফিরলেন ব্যবসা বাণিজ্য করলেন একটা সময় আপনার ব্যবসা বাণিজ্য বুঝে দিলাম বুঝেন নাই তো ভাই আপনার যদি সমস্যা না থাকে আপনি আমার লোকে থাকেন হা সমস্যা নাই আমি এমনিতেও ফ্রি আছি ভাই তো ড্রাইভিং পারেন না পারি ও ভাই তাহলে চলেন ওই গাড়িটারে মোট করামো একটা লোকের লোকে ফোনে কথা হয়েছে যাইয়া স্পোরে যাইয়া গাড়িডারে মোট টট করাই চলেন চলো তাহলে ভাই গাড়িটা আপনিই ড্রাইভ দেন হ্যাঁ তোমার লোকের দাঁড়াও নতুন ড্রাইভার প্লাস বডিগার্ড আসসালামাইকুম ভালো আছেন ভাই জি ভালো আরে এই জায়গা আমি হলো মহাজন আমার তো পাত্তাই দিতেছে না আমার দেখলি বুঝবো কে মহাজন তারপরে দেই পাত্তা না দেয় কেমনে ভাই তাহলে তো আপনার সাথে কথা হয়েছিল না গাড়িটা মট করাবেন ভাই আপনি আমাদের গেড়ে যাচ্ছেন ভাই আমি খুবই খুশি হয়েছি ভাই এইটা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার ভাই কি রে ভাই ওই তো সত্যি সত্যি ভাই বেলোছে ও এই মহাজন আমি কি এই জায়গায় চললুম এই তুমি এবার দাঁড়াইছো তুমি দেখো না সারে ঘামাই গেছে সারে টিস্যু লাগবে হ্যাঁ এটা বুঝো না যাও টিস্যু নিয়ে আসো চেয়ার নিয়ে আসো সারে লেগে কফি ঠান্ডা কি লাগবে তাড়াতাড়ি নিয়ে আসো ফাজিল লোকজন

তোমার যে ক্ষমাড়া মানুষ চিনে না দাম দেয় না তোমার ফার্স্টে যে কাজটা করতে হইব তোমার যে ক্ষমাড়া আছে এই ক্ষমাড়া আগে মানুষের পরিচিত করাই দিব এই ক্ষমাড়া যখন মানুষ চিনা লাইব তখন তুমি সব জায়গায় দাম পাইবা বুঝো নাই তুমি যে একা বিশাল একটা গাড়ি রয়ে বারো তুমি তো পিচ্ছি মুরগির লা এক কোন বয়ে দাও মানুষ তোমার দেয় না তুমি একটা ভালো দেখা হুন্ডা লও হুন্ডা লইয়া জন মনে করো এলাকার মধ্যে দু চারটা চক্কর মকর মারবা থ্রোটল বাড়ি দিবা দেখবা যে মানুষের দেখলে ক্ষমাড়া মনে রাখবো হ্যাঁ ভাই হেডেই করতে হবে কিন্তু এই মুহূর্তে হুন্ডা কিনতে হলে তো অনেকগুলো টাকার প্রয়োজন টাকাগুলো তো সব ব্যাংক আটকে গেছে তুমি করো তোমার ভাইকে ফোন দাও তোমার বাইন 14 বছর বিদেশ করে আরে ফোন দিয়া কও যে টাকা পাড়া এটাই কত বাইরে ফোন দি ভাইয়া আসসালামু আলাইকুম ওয়া আসসালাম ভাইয়া ওই যে আমার কিছু টাকা লাগবে বুঝছো তুমি এক কাজ করো আমার এই 10 লক্ষ টাকা বাড়াই দাও টাকা বাড়ামু এই মুহূর্তে কেমনে টাকা বাড়ামু আমি তো কাজে আছি আমি পরে ফ্রি হইয়া ব্যাঙ্কে গিয়ে বাড়ামুনে

তুমি যেহেতু প্রথমবার ট্যাপ ট্যাপ সেন্ট দিয়ে বাংলাদেশে টাকা পাঠাইবা তাহলে এই প্রোমো কোডটা ইউজ করবা আই এম দেখা গেছে যে 10 ডলার বা 25 দিরহাম পর্যন্ত বোনাস পাইবা ঠিক আছে তাহলে আমি পাঠাই দিতাছি ঠিক আছে ভাই তাহলে তুমি ইনস্ট্যান্ট টাকাটা পাঠাই দাও আমি ইনস্ট্যান্ট টাকাটা কাজে লাগাই দি ভাই লোক কত হয়ে গেছে গা চলেন ভাই গাড়ি লই এই তো সুন্দর একটা ডিসিশন নিছো এবার জমবে তোমার খেলা হ্যাঁ চলেন খেলা জমামু ভাই কিনা লই চলেন

দেখ দেখ মামা এই পোলাটার পুরো পাগলের মতো দেখা যায় না হ্যাঁ এই পাগল তো আমার রিস্কা তোলে পড়তে লইছিল পিস চালাই তাম একদম অল্প জন্য বাইসে গেছে ওই পাগল পাগল ওই পাগল পাগল মানুষের ভাবি থাকি একটা আলাদা দেখ হ্যাঁ হ্যাঁ আর কইছস ভাই আপনার লগে একটা কথা কইতে লাগি আইছি কি কথা আরে ভাই কে ইজ্জত দিতেছে না ভাই বুঝলাম না আর আমি এটা কোনো কথা হইলো খোলা পানি দেখলে আমার আশা আসি করে আরে ভাই আমি কি চেঙ্গুস খান নাকি হ্যাঁ আমি কি খেলার পাত্র নাকি কে ইজ্জত দেয় না আমি জোকার নাকি খোলা দেখলে এরকম করব কিল্লিগা রাস্তার কুত্তা দাও আমার দেখলে কেউ কেউ করে ওটা চোর ভাই আমার দাওয়া দে আমি কি মানুষ না ভাই তে বসে কম আছে ইজ্জত দিতে না কিল্লিগা ভাই তোমার মেন সমস্যা কি জানো তোমার শরীর দাই চোর বাকির মতো না এটারে একটু জিম টিম কইরা একটু বারো নাইতে বড় করতে হইব

ইজ্জত পাওয়ার মতো টাকা পয়সা থাকা সত্ত্বেও যারা আমার মতো চেঙ্গিস খান বর্ডির কারণে ইজ্জত পাচ্ছেন না তারা তাৎক্ষণিকভাবে এক পিস ইট নিয়ে এই ব্যায়াম শুরু করে দিতে পারেন